আল্লাহ পাক বলেন, এক নম্বরে আমি রবের শুকর আদায় করো, দুই নম্বরে মা বাবার শুকর আদায় করো। আল্লাহ শুকর আদায় করলে ফায়দা কি? বলে আল্লাহরে যদি রাজি বানানো যায়, আল্লাহকে যদি সন্তুষ্ট করা যায়, তাহলে হাসরের ময়দানে ওই রবকে সন্তুষ্ট করলে রব মায়া কইরা জান্নাতে ঢুকায়া দিবে। এবার আল্লাহর পরে কেন মা বাবার করা লাগবে? কেন মা বাবাকে রাজি করা লাগবে? কেন মা বাবাকে সন্তুষ্ট করা লাগবে? ফায়দা কি হবে জানো নি রে বাবা? মায়ার নবী জানায়া দেয়, রিজর রব্বি রিজল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। একটা মা বাবা সন্তানের প্রতি যদি রাজি হয়ে যায়, আল্লাহ পাক বান্দার প্রতি রাজি হয়ে যায়। মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। আব্বা আম্মা রাজি তো রাজি কে? কথা কয় না কেন? আর আব্বা আম্মা রাজি না তাহলে অসন্তুষ্ট কে? এর মানে বোঝা গেল আল্লাহ পাক বলছেন, এক নম্বরে তুই আমার, দুই নম্বরে তোর আব্বা আম্মা শুকর করবি এক নম্বরে আমার, কারণ আমার শুকর আদায় করলে তো তোর দুনিয়াতেও লাভ, আবার আখেরাতেও লাভ। তবে মনে রাখবি, আমারে শুকুর করতে যাইয়া তুই যদি তোর আব্বা আম্মার সাথে বেয়াদবি করো, বেয়াদবি করে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম হও, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অলিও যদি হও, মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আমি রবের অসন্তুষ্টি নিহিত আছে বলেই আল্লাহ পাক যেই জায়গায় আনলেন নিজের শুকুরের কথা, নিজের ইবাদতের কথা, আল্লাহর আল্লাহর পরেই আনলেন আব্বা আম্মার কথা। আল্লাহ বলেন, তুই তোর আব্বা আম্মার থেকে দোয়া নিয়ে চললেও তো তোর ফায়দা আছে। আব্বা আম্মারে যদি রাজি বানিয়ে চলতে পারো বান্দা, তোর ফায়দা আছে। ও মধ্যভাগের যুবক, মাঝে মাঝে অনেকে বলে junayed al habib শুধু মা বাবার ওয়াজ কেন করে? আমি আব্বা আব্বার ওয়াজ কেন করি জানো? কারণ আমি এদের দোয়া নিয়ে পুরা বাংলাদেশে দৌড়াই রে বাবা। ইলমের ভারে দৌড়াই না, আমলের ভারে দৌড়াই না, হিলমের ভারে দৌড়াই না। এই যে গত মাসের আগের মাসের চাপাইয়ে প্রোগ্রামে গেলাম, এরপরের দিন আমার প্রোগ্রাম মুন্সিগঞ্জ জেলায়। রাজশাহীতে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধবেরা আমারে বলতে লাগলো, আমি জানলাম বুঝলাম, আমি এতটুকুই মনে করলাম যে তুমি চাপাই প্রোগ্রাম করে ঢাকায় যাবা না, তুমি চাপাই থেকে যাবা, দুই তিন দিন ছুটি কাটায় এরপরে তুমি তোমার বাড়ির মধ্যে যাবা। আমি বললাম না, কালকে আমার মুন্সিগঞ্জের মধ্যে প্রোগ্রাম ধরা লাগবে, কেমনে পারো বন্ধু, কেমনে পারো? সে আমারে প্রশ্ন ছুড়ে দিল, কেমনে পারো? আমরা মাঝে মাঝে চাপাই থেকে যখন ঢাকায় যাই, এরপরে দুই দিন রেস্ট করা লাগে, এরপরে আবার ঢাকা থেকে আবার চাপাই আসি। এর মানে বোঝা গেল বড় বড় সফরগুলো আমরা করতে পারি না, তোমরা কেমনে পারো? আমি তার স্পষ্ট জবাব দিয়া দিলাম, আমার কোনো কামালিয়াত নাই, এটা আমার অর্জনও না, এটা এক নাম্বার আমার আল্লাহর দয়া, দুই নাম্বার আমার আব্বা আম্মার দোয়া।
ওই মা বাবার দোয়া নিয়ে চলিও, ওই মা বাবার দোয়া নিয়ে নিয়ে আগাই ওরে যুবক। তুমি যদি তোমার আব্বা আম্মার দোয়া নিয়ে আগায়া যাও, আমার মাওলা তোমারে বড্ড দামি বানায়া দিবে, তোমার সম্মান বেড়ে যাবে, তোমার মর্যাদা বেড়ে যাবে। কিন্তু বুঝো না, যতই বয়ান করি বুঝো না। তুমি কেন যেন একটা ফোনের জন্য যায় মায়ের ধমক দাও, তোমার বাবার কাছে তুমি যাও, একটা বাইক কেনার জন্য বাবারে জোরে একটা ধমক দিয়া দাও। বাবা একটা জায়গায় দুইটা কথা যদি বাড়ায়া বলে, তুমি বাবারে দুই দিন হয়ে যায় বাবা বলে ডাকো না। কেন যেন তোমার মায় তোমার একটা ধমক দিলে তুমি মায়েরে আর মা বলে ডাক দাও না। টানা তিন দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেছে, তুমি মারে মা বলে ডাক দাও না। অথচ বুঝো না, ওই মায়ের দোয়া নিয়েই তো তোমার আগায়া যাওয়া লাগবে, ওই মায়ের দোয়া নিয়ে তো তোমার অগ্রগামী হওয়া লাগবে। মায়ের দোয়া নিয়ে পৃথিবীতে কত মনীষীরা কত পরিমাণে দামি হয়ে গেল। এই জন্য আমি প্রায় জায়গায় গেলে একটা ঘটনা বলি যুবকদের ইন্সপায়ার করার জন্য। কাবা শরীফের একজন ইমাম আব্দুর রহমান সুদাইসি যার নাম, আমি ওই বিষয়ে অনেকবার তোমাদের বুঝাই। আব্দুর রহমান সুদাইসি কাবা শরীফের বড় ইমাম, কণ্ঠের মধ্যে এত পরিমাণে মায়া, আল্লাহ পাক যার কণ্ঠের মধ্যে এত পরিমাণে দরদ দিয়া দিল। কাবা শরীফে যত ইমাম নামাজ পড়ায় কারো এত মজা লাগে না, কারো তিলাওয়াতের মধ্যে এত মায়া লাগে না। ওই হুজুরের তিলাওয়াত শুই না মুসল্লিরা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। একদিন সাংবাদিকেরা জিজ্ঞাসা করে, ও কাবার ইমাম, কেমনে এত বড় দামি ইমাম হয়ে গেলেন, কেমনে হয়ে গেলেন? আমার ইলমের পাওয়ারে না, আমার হিলমের পাওয়ারে না, আমার আমলের পাওয়ারে না, বরং আমার ছোটবেলায় মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক আমারে কাবার বড় ইমাম বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ, পকেটে ধুন, বাড়ি যায় কইেন জোরে কোনা সুবহানাল্লাহ। কার দোয়ায়? কার দোয়ায়? এরা তো অবাক, আর কয় কি, ইলমের পাওয়ারে হন নাই, আপনার হিলমের পাওয়ারে হয় নাই, আপনার আমলের পাওয়ারে না, কাবার ইমাম হয়ে গেলেন। উনচল্লিশ বছর পর্যন্ত একটানা কাবার ইমাম, কেমনে? আমি আমার মায়ের দোয়ায় কাবার ইমাম হয়ে গেলাম। ছোটবেলায় আমার বয়স যখন ছয়, আমার মা আমারে উমরা করার জন্য বাইতুল্লাহ নিয়ে আসলো। বাইতুল্লাহর কালো গিলাপ দইরা দইরা মা একা একা তাওয়াফ করে আমারে দইরা নিয়ে মাতাফের এক সাইডে দাঁড় করে রাখে। আমার মা একা একা তাওয়াফ করে দুইটা চক্কর দেওয়ার পরে আমাকে দেখার জন্য যখন যায়, যায় দেখে সন্তানটাকে যেই জায়গায় রেখে আসলাম ওই জায়গার মধ্যে নাই।
মা বড় পেরেশানিতে পড়ে গেলেন। বাইতুল্লাহ বড় দামি ঘর, এতগুলা মানুষ একসাথে তাওয়াফ করে, ওই জায়গায় কে বড় আলেম কে বড় ওলি ওইটা দেখে না কেউ। ওখানে কালো সাদা কোনো পার্থক্য নাই, কে কোন দেশের বিন্দুমাত্র পরিমাণ কোনো পার্থক্য নাই। ওই জায়গায় যদি কেউ হারায় যায় পাইতে তো অনেক পরিমাণে কষ্ট হয়ে যাবে। এখন মিডিয়ার যুগ, এখনই হারায় গেলে যে পরিমাণ কষ্ট হয়ে যায়, তখন তো মিডিয়া ছিল না, তখন তো ইউটিউব ফেসবুকও নাই। তখন যদি একটা ছেলে বাইতুল্লাহ হারায়া যায় তাহলে কোথায় পাবো, কোথায় খুঁজে পাবো? মা যখন টেনশনের মধ্যে পড়ে গেলেন, আব্দুর রহমানকে যখন পাওয়া যায় না, মা ঘুরতে ঘুরতে সব জায়গায় যাওয়ার পরে আব্দুর রহমানের পায় না। একটা পর্যায়ে বাইতুল্লাহর কালো গিলাফ বরাবর যখন যায়, মা তাকায়া দেখে আব্দুর রহমান একা একা ঘুরে বাইতুল্লাহর গিলাফ ধরে তাওয়াফ করে। হ্যাঁ, একা একা ঘুরে তাওয়াফ করে। মা যা কয়, এই বাইতুল্লাহ দামি ঘর, সম্মানিত ঘর, এটা পবিত্র ঘর, তুমি এই বাইতুল্লাহর কালো গিলাফ দুইটা কেন তাওয়াফ করতেছো? তুমি তো সম্মানটা বজায় রাখতে পারবা না। মা ধমক দিয়া এর মাথা ফের এক সাইডে দাঁড় করায় রাখে। একটা পর্যায়ে আবার দাঁড় করাইয়া মা যখন একা একা ঘুরে ঘুরে তাওয়াফ করে, দুইটা চক্কর যখন দেওয়া শেষ, এবার মা আবার আব্দুর রহমানের খোঁজার জন্য যায়। যায় দেখে আবার আব্দুর রহমান ওই জায়গায় নাই। মার আর বুঝতে বাকি নাই যে আব্দুর রহমান কালো গিলাফ ধরে ধরে তাওয়াফ করে। দৌড়ায় আবার যায়, যায় দেখে আব্দুর রহমান কি যেন মুখ দিয়া বারবার বলে, কালো গিলাফ দইরা দইরা তাওয়াফ করে। একটা পিচ্চি ছেলে বাইতুল্লাহর বড় প্রেমিক হয়ে যায়, বাইতুল্লাহর বড় আশেক হয়ে যায়। মা যা বলে, আব্দুর রহমান তোমারে মাথা ফের এক সাইডে আমি দাঁড় করে রাখলাম, কেন তুমি কালো গিলাফ ধরে ধরে তাওয়াফের জন্য ব্যাকুল হয়ে গেলা? আমার একটু জানায়া দাও, আমার একটু বলে দাও না। আব্দুর রহমান ডেকে বলে, ও মা আমার, দুনিয়াতে কত ঘর আমি তাকায়া দেখছি গো আমার মা, কিন্তু কোনো ঘর দেখা এত পরিমাণে আমার মায়া লাগে নাই, আমার মজা লাগে নাই। কত কত ঘর আমি দেখলাম, এতবার আমি এটার দিকে তাকাই নাই, মজা লাগে নাই। কিন্তু বাইতুল্লাহর মধ্যে যখন আমি চলে আসলাম, এই কালো গিলাপ দেখলেই দেখলেই তো বড় মজা লাগে। যদিও এটা কালো, এরপরেও কেন যেন এটার দিকে আমি বারবার চলে যাই। ও মা আমার, এই কালো গিলাফের প্রতি আমি কেন যেন বারবার দুর্বল হয়ে গেলাম, এই গিলাফের প্রতি কেন যেন আমি দুর্বল হয়ে গেলাম। ও মধ্যভাগের মুসলমান, বাইতুল্লাহ গেলে তো কেন কালো গিলাফ তোমারে টানবে না? এই ময়দানে এমন কোনো বান্দা নাই যেই বান্দা মদিনায় যেতে চায় না।
বাইতুল্লাহ যেতে চায় না। একটা গরিব মানুষ রিক্সা চালায় কোনো রকম খায়। আমি যদি বলি ও রিক্সাওয়ালা, জীবনে কোনো প্ল্যান আছে কিনা, কোনো উদ্দেশ্য আছে কিনা জানায়া দাও। একটা রিক্সাওয়ালা আমারে জানায়া দিবে, হুজুর দোয়া কইরা দিবেন, আমি মক্কা মদিনায় যাওয়ার জন্য বড় পাগল পারা, আল্লাহ যাতে আমারে মক্কায় লইয়া যায়, আমারে মদিনায় নিয়ে যায়। মক্কা মদিনায় যেতে চায় না এমন কোনো বান্দা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, এমন কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না যে বাইতুল্লাহ যেতে চায় না, আমার নবী রওজার মধ্যে যেতে চায় না। সব বাইতুল্লাহর বড় পাগল, আমার নবী রওজায় যাওয়ার জন্য বড্ড পাগল পারা। একটু বলো না, ওই মক্কায় কারা কারা যেতে চাও, মদিনায় কারা কারা যেতে চাও? কোন সময়ের দোয়া আল্লাহ কবুল করে বলা যায় না। আমি মুসাফির মানুষ, আমি মুসাফিরের সাথে দুইটা হাত তুলে একটু আল্লাহকে দেখায়া দাও না, কারা কারা মক্কায় যেতে চাও, কারা মদিনায় যেতে চাও। আরাফাতের ময়দানে যাবা, আমার নবী যেই জায়গাগুলোতে হাইটা, যেই জায়গাগুলোরে ধন্য বানাইলো, ওই জায়গাগুলো দেখতে চাও। হাত তুলে যেহেতু আল্লাহরে দেখাইছো, আমিও আল্লাহর দরবারে দোয়া করে দিই রে মাওলা, এই মধ্যভাগের মুসলমানগুলো এই গভীরাতে হাত বাড়াইল কেন জানেননি রে আল্লাহ? এরা মক্কায় যেতে চায়, এরা মদিনায় যেতে চায়। জীবনে একবার হলেও মক্কা মদিনা নিয়ে যায় না, দেখে মাইরেন না, পড়ে না আমি। আরো জোরে পড়ে না আমি, আর একটু আওয়াজ করে পড়া যাবে না আমিন? এ মিয়া, মক্কা মদিনায় কাল্লা কারে নেয় জানেন? কারে নেয়? টাকা থাকলেই যাতে যেতে পারবেন এমন নয়, অনেক দামি বাড়ির মালিক হলে যেতে পারবেন এমন নয়, কয়েকটা গাড়ির মালিক হলেই যেতে পারবেন এমন নয়। মক্কা মদিনায় যাওয়ার জন্য টাকা লাগে না, ইশক লাগে, ইশক, প্রেম লাগে, প্রেম। এই প্রেম যার ভিতরে আছে, আল্লাহ তারে দইরা উইদাউট এনি মানি তারা দইরা মক্কায় লইয়া যায়, মদিনায় লইয়া যায়। আল্লাহর সেই ক্ষমতা কি নাই? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই বলে, সাত সাগর পাড়ি দিয়া সাত সাগরের পাড়ের মধ্যে একটা পিঁপড়া, কি এটা পিঁপড়া চোখের পানি ফেলায় কান্দে আর বলে, আল্লাহ গো, আমারে কি মক্কায় নেওয়া যায় না, আমারে কি মদিনায় নেওয়া যায় না? কে কয়? পিঁপড়া কয়, আল্লাহ গো, আমারে কি মক্কায় নেওয়া যায় না, আমারে কি মদিনায় নেওয়া যায় না, একটু কি মক্কা মদিনার মেহমান আমারে বানাই বানা। যখন এটা বারবার বারবার বলে, আল্লাহর কাছে পিঁপড়ার কান্নাটাও বড্ড পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়, কবুতর দৌড়ে পিঁপড়ার দরবারে যাও, এই কবুতর ওই পিঁপড়ার দরবারে গিয়া পিঁপড়াটা তোর পায়ের মধ্যে নেও, এরপরে পায়ের মধ্যে কামড় দিলে তারে মক্কা মদিনা দেখায়া দাও। কবুতর আসলো, পিঁপড়ার কাছে এসে দাঁড়ায়া গেল। এই পিঁপড়া রে, বিমান আসছে কেন ওঠো না?
সুবহানাল্লাহ পড়ে না, সুবহানাল্লাহ জোরে পড়ে না। বিমান আসছে, ওঠ ওঠ বিমানে, রেডি তো তোর জন্য ফ্লাইট। কবুতর যা, এরে কয় পিঁপড়া কামড় দে আমার পায়ে। পিঁপড়া কবুতরের পায়ে কামড় দিছে। পিঁপড়া যে চোখের পানি ফালায় রবের কাছে আবদার জানাইছে, আল্লাহ আমার একটু মক্কা দেখাবানি, আমারে মদিনা দেখাবানি। আল্লাহ পিঁপড়ার দোয়া কবুল করে নিছে। কবুতরের পায়ের মধ্যে পিঁপড়ায় কামড় দিছে, কবুতরের লয়া মক্কা মদিনা ঘুরাইয়া আবার পিঁপড়ার স্থানে এসে পিঁপড়ারে নামায়া দিছে। সুবহানাল্লাহ আরো জোরে কোয়া যায় না। আব্দুর রহমান জানায়া দেয়, আমার মা গো, আমি বাইতুল্লাহ দেখলে বড় মজা লাগে, বাইতুল্লাহ দেখলে আমার বড় শান্তি লাগে। মায়ে কয় তুই ছোট মানুষ, এরপরে বাইতুল্লাহর প্রেমে তুই পইরা গেলা। শুনে নাও আব্দুর রহমান, বাইতুল্লাহর প্রেমে যেহেতু পইরা গেলা, আমি মায়ে কি তোর জন্য একটা দোয়া করে দিতে পারি না? আব্দুর রহমান আর সুদাইসির মা আব্দুর রহমানের মাথার উপরে একটা হাত রাখলেন, আর একটা হাত বাইতুল্লাহর কালো গিলাফের মধ্যে দিয়া দেয়। আল্লাহকে ডাক দিয়া বলে, হে মালিক, আমার আব্দুর রহমান এই বাইতুল্লাহর বড় প্রেমিক হয়ে গেল। আল্লাহ গো, আব্দুর রহমানকে কি আমি মায়ের দোয়ার বদৌলতে, আপনার কালো গিলাফে ধরার বদৌলতে, সম্মান করার বদৌলতে তারে কি কাবা শরীফের একজন বড় ইমাম বানায়া দেওয়া যায় না? মায়ের দোয়া করে দিল। আজ ওই সন্তানটা বাইতুল্লাহর বড় বড় ইমাম। বন্দারে, তুমি তুমি মায়ের দোয়া নিয়ে যদি আগায়া যাও, এক বছর পরে পূরণ হয় না, দুই বছর পরে পূরণ হয় নাই, তিন বছর পরে পূরণ হয় নাই, একদিন না একদিন ওই দোয়া তোমার কপালেই লাগবে রে লাগবে। যদি একবার লেগে যায়, পৃথিবীর কোনো ব্যক্তি তোমারে নিচে নামাইতে পারবে না, ঠিক কিনা? ওই মায়ের দোয়া নিয়ে বান্দা আগায়া গেলে বড় ফায়দা। আল্লাহ পাক বলেন, এক নম্বরে আমি রবের শুকর আদায় করে নাও, দুই নম্বরে তুমি তোমার মা বাবার শুকর আদায় করে নাও। যুবকেরা রে, আব্বা আম্মার দোয়া নিলে ফায়দা, আবার বদদোয়া নিলে কপাল কত পরিমাণে পুড়ে যায়। কত দেখছি আমার চোখের সামনে টাকাওয়ালা, বাড়ির মালিক, গাড়ির মালিক, সুন্দর করে চলাফেরা করে, কিন্তু মায়ের বিন্দু মাত্র পরিমাণ দাম দেয় না। বাড়িতে যাওয়ার পরে বউ যেটা বলে বউয়ের কথার প্রায়োরিটি দেয়, মাকে প্রায়োরিটি দেয় না।
দুই থেকে তিন বছর দামি হয়ে রইল, টাকাওয়ালা হয়ে গেল, কিন্তু হঠাৎ করে কেন যেন আর ফুটাঙ্গিরি করতে পারে না, টাকাও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, সব বিক্রি করে ফেললো। আমি জিজ্ঞাসা করলাম কেমনে কেমনে? কয় মায়ের সাথে খারাপ আচরণ করে। হঠাৎ করে একদিন মায়ের জোরে একটা আহ বলছে, আহ কি বলছে? সন্তানের জন্য আহ বলছে, ওই আহটাই তার জীবন ধ্বংসের কারণ হয়ে গেছে। এমন নজির প্রমাণ আছে না না? ও কলিজার যুবকেরা, এই জন্য তো আমি বারবার বারবার তোমাদের রিকোয়েস্ট করি, এক নম্বরে রবের শুকর, দুই নম্বরে মা বাবার শুকর আদায় করবা। আল্লাহ পাকের পরে বলেন, তুই কেন আমি রবের শুকর আদায় করবি না, কেন আমি রবের দরবারে তুই ফিরবি না? ইলাইয়াল মাসির, তোর তো একদিন না একদিন আমি রবের দরবারে ফিরা লাগবে রে বান্দা। যতই তুই বাড়াবাড়ি করে আগায়া যাও, মনে রাখবা একটা গুড়ি, এই যে যুবকেরা দেখবেন গুড়ি যখন উড়ে বাতাসের সময় গুড়ি বানায়, আছে না নাই? আছে না নাই? কি সুন্দর করে ঘুড়ি বানায়, কত বড় ঘুড়ি, আমার চাইতে বড় বানায় না? হ্যাঁ, এলাকায় বাতাসের সময় হাওড়ের মধ্যে উড়ায় দেয়, সুন্দর করে ঘুরিয়ে উড়ে আসমানের মধ্যে উড়াইয়া দিল, ঘুড়ি আসমানের মধ্যে উড়ে উড়ে বেড়ায়। ঘুড়ির দিকে তাকায়া দেখে কত সুন্দর আমার ঘুড়ি আসমানের মধ্যে উড়ে বেড়ায়। ঘুড়ি দেখবা ডানে যায়, বামে যায়, সামনে যায়, পেছনে যায়। হঠাৎ করে যখন তুমি বিকাল বেলা হয়ে গেল, আর মজা লাগে না, কয় ঘুড়ি রে তুই আমার হাতের মধ্যে আসা লাগবে। এরপরে সুন্দর করে লাঠির মধ্যে দড়িটা বারবার বারবার গুছায় আনে। গুড়িরে কয়ে, গুড়িরে সারাদিন দেখলাম আর বিন্দু মাত্র পরিমাণ মজা লাগে না, একটু আমার হাতে আয়, আর আমার প্রয়োজন নাই রে গুড়ি। আসরের নামাজের পরে যখন সুতাগুলো গুছানো আরম্ভ করে দেয় গুড়ির মালিক, দেখবেন একটা বড় যায় গুড়ি যখন একটু পরে আস, মানে যখন বরাবর কাছাকাছি চলে আসে, এরপরেও গুড়িটা দেখবেন ডানে যায় আবার বামে যায়। ঘুরিয়ে মনে মনে চিন্তা ভাবনা করে, যদি সুযোগ পাইতাম মালিকের পর্যন্ত উঠায় নিয়ে যাইতাম, ঠিক কিনা? হ্যাঁ, এরম তো মনে হয় যদি মালিক আমার চাইতে শক্তিশালী কম হইতো তাহলে মালিকেরই আমি উঠে নিয়ে যেতাম। হ্যাঁ, কিন্তু যতই চেষ্টা করবে কিন্তু ঘুড়ি তো মালিকের উঠে নিতে পারবে। কথা কয় না, পারবে? পারবে না তো, কারণ মালিকের শক্তি তো বেশি। মালিক ডেকে বলবে, ঘুড়ি আয় আয়, সারাদিন লাগাইয়া আমি তোরে ছেড়ে রাখলাম, আমি তোর মজা দেখলাম, আয় আয় আমার হাতের মধ্যে চলে আয়। তখন দেখবেন সঙ্গে সঙ্গে ঘুড়িটা মালিকের হাতের মধ্যে মালিক নিয়ে আসে। ঘুড়ি আর চাইলেও সম্ভব না, ঘুড়ি আর উপরে থাকতে পারে না। বন্দারে তুমি আমি একটা ঘুড়ি আমার মাওলা দুনিয়ার মধ্যে ছাইরা দিল। আমার আল্লাহ কয়, আমার বান্দাগুলোরে আমি যখন বানাইতে গেলাম তখন তো জিবরাইল, ফেরে মিকাইল, ইসরাফিল সমস্ত ফেরেশতারা আমারে মানা করলো। আল্লাহ গো, এমন কি বা মানুষ বানাবেন, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ গো, এমন কোন বান্দাকে আপনি দুনিয়ার মধ্যে বানাবেন যারা দুনিয়াতে যাওয়ার পরে রক্তপাত ঘটাবে, যারা অন্যায় করবে, যারা মারামারি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এদের বানায়া তো আপনার লাভ নাই। বরং আমরা তো আছি আপনার তাসবিহ জপার জন্য আমরা রেডি, আমরা তো আছি, আপনি চাইলেই তো আপনার তাসবিহ আমরা জপি, আপনি চাইলে আপনার জিকিরের মধ্যে আমরা মগ্ন হয়ে যাই। আল্লাহকে যখন বলতে লাগলো, ও দয়ার মালিক, না না, দুনিয়াতে মানুষ বানানোর প্রয়োজন নাই। কিন্তু আল্লাহ কয়, ফেরেশতারা রে, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোরা তা জানো না। আমার বান্দাগুলোরে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এই যে মানুষেরা, আমরা তোমরা সবাই সব একটা গুড়ির মতো মালিক আম করে উড়াইয়া দিল। মনে রাখবা, একদিন তো রবের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, একদিন তো আমার রবের দরবারে আমার তোমার যাওয়া লাগবে, একদিন তো কবরের জিন্দেগি বান্দা চলে আসবে। তবে কোন সময় হবে এই ব্যাপারে আমারও জানা নাই, তোমারও জানা নাই, এই ব্যাপারে কেউ জানে না। মনে রাখবারে বাবা, যেহেতু মরণের কোনো গ্যারান্টি নাই, তাহলে তুমি তো জীবনে কোনো দিন খ্রিস্টানদের বড় দিন উদযাপন করতে পারো না। যেই জায়গায় তোমার কোনো গ্যারান্টি নাই, তুমি খ্রিস্টানদের বড়দিন উদযাপন করতে পারো না। এই যে থার্টি ফার্স্ট নাইট, এই থার্টি ফার্স্ট নাইটটা আমার মুসলমানেরা উদযাপন করে, অথচ এতটুকু বুঝে না এটা তো মুসলমানদের উদযাপিত দিন নয়, এই দিনটা মুসলমানেরা উদযাপন করবে না। মুসলমানদের উদযাপনের দিন দুইটা, এক নম্বরে ঈদুল ফিতর, দুই নম্বরে ঈদুল আজহা। ওই সময়ে মুসলমানরা উদযাপন করবে। এই যে মার্চের দুই তারিখে আল্লাহ কপালে রাখলে রমজান তুমি আমি দেখতে পাবো। ওই রমজানটা তোমার আমার জন্য ভালো লাগার মাস, ওইটা তোমার আমার জন্য খুশির মাস। দিনের বেলা রোজা রাখবো, আবার মাগরিবের সময় ইফতার করে নিব, এরপরে আট রাকাত বিশ রাকাত তারাবির নামাজ পড়ব, এরপরে ফজরের নামাজের আগে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া, এরপরে সারি প্লেটের মধ্যে আমি বসে যাব। এটা তোমার আমার জন্য সুখের দিন এবং সুখের মাস। জীবনে কোনোদিন কোনো মুসলমান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না, কোনো যুবক জীবনে কোনোদিন পারে না। মনে রাখবা, ওদিকে গাজায় সর্বশেষ হসপিটালটা পর্যন্ত আজকে ধ্বংস করে দিল। মুসলমানেরা কান্দে। এদিকে তোমরা যদি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, হাসরের ময়দানে আল্লাহ যদি বলে আমার একটা বান্দাগুলো বড় বিপদের মধ্যে পড়ে রইল, এদের জন্য বিন্দু মাত্র পরিমাণ তোমার চিন্তা হইল না, একটু এদের জন্য মনটা কান্না করিয়া একটু চোখ দিয়া পানি আনতে পারলা না। হাসরের ময়দানে আল্লাহ যদি একটা ফিলিস্তিনি যুবক করে তোমার পাশে আমার পাশে দাঁড় করায়া দেয়, একটু বলো না ওদিন আমার মাওলার দরবারে হিসাব দেওয়া যাবে? এই দেওয়া যাবে যুবকরা? তোমরা তো খ্রিস্টানদের বড়দিন উদযাপন করছো, মুসলমান মুসলমানের ঘরের সন্তান হইয়া কয়ে খ্রিস্টানদের বড়দিন তো এটা আমারও দিন, যেহেতু খ্রিস্টানদের বড়দিন এটা আমার দিন। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা দিতে যাইয়া ওই যে কইছেন না একজন, ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কইেন জোরে কর নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব সবার, এটা কি কথাটা ঠিক না ব্যাঠিক? কথা কয় না কেন? মুসলমানদের ঈদ তো খুশির দিন তো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আমাদের ঈদের নামাজ পড়তে কোনো হিন্দু আসে, কোনো খ্রিস্টান আসে, কোনো বৌদ্ধ আসে? তাহলে তুমি হিন্দুদের দুর্গা পূজায় কেন যাও? কেন যাও? তোমার কি কইতাম তুম করে, মুসলমানের ঘরের মধ্যে তো হালাল খাবার অভাব নাই, তুমি এই খাবার বাদ দিয়া হিন্দুদের পূজায় গিয়া খাওয়ার লেগে পাগল হয়ে যাও। জীবনে কোনোদিন আপেল খাও নাই, মালটা খাও নাই, হেরা এগো মূর্তির সামনে দিয়া রাখে, মুসলমানের ফুলাভেন্ডা গিয়া চুরি করে খাই নাই। এমন হয় জীবনে কোনোদিন আপেল খায় নাই, মালটা খায় নাই। আরে তোমার তো একটা আর এস বিএস আছে, তোমার তো খতিয়ান আছে, তুমি তো যেন তেন ধর্মের লোক নও, তোমার তো ব্যাকগ্রাউন্ডে আল্লাহ, তোমার তো ব্যাকগ্রাউন্ডে রসুল, তোমার তো ব্যাকগ্রাউন্ডে ইসলাম, তোমার তো ব্যাকগ্রাউন্ডে কোরআন, তুমি তো দামি, তুমি তো সম্মানী। পৃথিবীর সমস্ত ধর্মগুলো আল্লাহর কাছে কবুল নয়, একমাত্র ইসলাম ধর্মটাই আল্লাহর দরবারে কবুল, ঠিক কিনা? আমরা সেই ধর্মের লোক। সাবধান যুবকরা, তোমার এই ধর্ম মানতে যে জীবনে কোনোদিন এর ভিতরে ইহুদি খ্রিস্টানদের কালচার ঢুকাইও না, এদের সংস্কৃতি আইনও না। নবীজি বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো সম্প্রদায়ের সাথে মিলায়া কাজ করে ওই ব্যক্তি ওই সম্প্রদায়ের মধ্যকার একজন বলেই বিবেচিত হবে। তুমি তো খ্রিস্টান নও, তুমি তো ইহুদি নও, তুমি তো হিন্দু নও, যেহেতু তুমি হিন্দু না, যেহেতু তুমি খ্রিস্টান না, যেহেতু তুমি ইহুদি না, তুমি যেহেতু মুসলমান, তাহলে মুসলমানদের সংস্কৃতি তুমি লালন করবে, জীবনে কোনোদিন কোনো হিন্দুদের সংস্কৃতি লালন করা যাবে না, কোনো খ্রিস্টানদের সংস্কৃতি লালন করা যাবে না, কোনো ইহুদির সংস্কৃতি লালন করা যাবে না। এক কথায় থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের নয়, কোনো মুসলমান এটা উদযাপন করতে পারে। আল্লাহ আমার
বিয়া নিয়ে
কপাল খাইয়া দিছ, খাইছে আমার এই জীবনের প্রথম আমি কোন এক মাহফিলে পাইলাম বিয়া নিয়া ওয়াজ করেন। শুনেন শুনেন, এই এলাকার ছেলে পেলেরা নাকি আব্বা আম্মায় বিয়া দেয় না। আরে এটা কি কইল, এটা এটা কোনো কথা হইল?
এলাক দোয়া দোয়া করছে যে আল্লাহ বিয়ে করে দাও।
হ্যাঁ আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ এই শীতে জাগো বউ নাই, আগামী দুই মাসের মধ্যে বউ মিলায়া দাও। হ্যাঁ এবার আসেন, খালি খালি আব্বা আম্মার কথাই খালি দোষ দেন। আপনি আগে আব্বা আম্মার দোষ না দিয়া একটু নিজে মনে মনে চিন্তা ভাবনা করেন। আপনি আগে একটু ভাবেন আপনি নিজেকে কতটুকু গঠন করতে পেরেছেন আপনার লাইফে, এমন একটা আগে নিজে ভাবেন। হ্যাঁ, যদি আপনি মনে করেন আপনি পারফেক্ট, এরপরেও যদি আব্বা আম্মা দেখতেছে যে সে পারফেক্ট, একটা বউ ঘরের মধ্যে আইনা তার রিজিক বৃদ্ধি পাবে, সে চাইলে করতে পারবে। এখন আব্বা আম্মা যদি মনে করে ওরে বিয়ে করানোর পরে ওর বউ পায়ে আমারে ভুলে যাবে, এই চিন্তা নিয়ে যদি সন্তানরে বিয়ে না করায়, মনে রাখবেন খুব কঠোর একটা গুনাহ হবে আব্বা আম্মারা। সে যদি নির্ধারিত সময়ের পরেও তারা বিয়ে না করান, তার বউ আইনা না দেন, আর সে যদি কোনো অন্যায় করে, কোনো জেনার কাজের মধ্যে লিপ্ত হয়, অথবা যে কোনো যে কোনো যে কোনো লাইনে লজ্জাস্থানের গুনার মধ্যে লিপ্ত হয়, আপনার একটা গুনাহ আপনার আমল নামায় অটোমেটিক উঠতে থাকবে। কারণ নির্দিষ্ট সময় সীমার পরেও, তার অ্যাবিলিটি থাকার পরেও আপনি ইচ্ছা করে কামাই খাওয়ার ভয়ে সে কামাই খাওয়াবে না, এই চিন্তায় আপনি তাকে বিয়া দেন নাই। আব্বা আম্মারা, আমি রিকোয়েস্ট করি, আমি রিকোয়েস্ট করি বাপ, এটা করা যাবে না। হ্যাঁ এ আমি এটাই তো বললাম, আমি এটাই তো বললাম আগে নিজেকে গঠন করা, আমি এদেরকে আগেই বলে নিছি, আগে নিজেকে গঠন করতে হবে। এরপরে আপনি দেখবেন, আপনি বুঝবেন এই সন্তানটা কোন পর্যায়ের আছে, এটা বুঝা যদি মনে করেন যে সন্তানটা পারফেক্ট, এটা মনে করার পরেও যদি আপনি বিয়া না দেন, মনে করেন যে হ্যাঁ কামাই করে আম করে দিত না, খালি হের বউর কথা শুনবো, বউর হলে শহরে যাইব গা, এই চিন্তা নিয়ে যদি না করায় তাইলে আব্বা আম্মা দোষী সাব্যস্ত হবে, কিন্তু অপোজিটে না। এই জন্য আমি দোয়া করি আল্লাহ তোমাদেরকে স্বাবলম্বী করুক। তোমরা শুধুই এটা চিন্তা করো না যে খালি বিয়া খালি বিয়া খালি বিয়া, না, এটা না, খালি বিয়া বিয়া না, নিজেকে সাজাও, নিজেরে গুছাও। আমি তোমাদের আব্বা আম্মাদেরকে বলে গেলাম, যদি তোমরা পারফেক্ট হও, খুদা কা কসম, তোমার আব্বা আম্মারা অবশ্যই তোমার জন্য একটা মেয়ে এনে দিবে। আমি দোয়া করি, কারা কারা আনমেরিড আছেন হাত তোলেন তুই।
আনমেরিড, বিয়া করেন নাই, বউও নাই। আর তোলো না, হাত তোলো। আর কয়জন দি কয় এই এলাকায় বলে সব লোক বিয়া করছে না। হ্যাঁ, কয়জন দি যাও, তোমাকে বিয়ে আমি করে দিব, যাও। খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আল্লাহ তোমাদের কবুল করুক, সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ে না আমিন। তাহলে যুবকেরা, এই কিও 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 কিও, মাগো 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 মাগো, জায়গা কো ধরেন হয়ে যায়।